ঘর সাজানোর জন্য এত সুন্দর সুন্দর জিনিস আমি কোথায় থেকে কিনি, এই প্রশ্নটা আমি সব সময় পাই। তো আজকে ঘরের জন্য একটু শপিং করতে যাচ্ছি, তো ভাবলাম আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ঘর সাজানোর স্টাইলটা আপনাদের পছন্দ, আজকের ভিডিওটা তাদের কাজে আসবে। কোনো কিছু যখন আমার প্রয়োজন হয় ঘর সাজানোর জন্য, আমি প্রথমে ট্রাই করি আমি নিজের হাতে বানাতে পারি কিনা। আর তাছাড়া অনেক জিনিস থাকে যেগুলো আমরা চাইলেও বানাতে পারি না, কিনতে হয়। তো প্রথমে যে দোকানটা আমার সবচাইতে ফেভারেট সেটা হচ্ছে হোম গুড। তো আজকে হোম গুডে এসেছি, আমার সিঁড়ির জন্য কার্পেট কিনবো।
হোম গুডসে এসেছি। তো এই যে এগুলো হচ্ছে আউটডোরের, কালার নষ্ট হয় না। কোন কালারটা সুন্দর, পিঙ্ক আর হোয়াইট?
হোয়াইটটা সুন্দর।
হোয়াইটটা সুন্দর, ওকে। এগুলো হচ্ছে আউটডোরের, কালার নষ্ট হবে না। এই যে এখন সব আউটডোরের জিনিস হোম গুডসে। আমার কাছে পিঙ্ক কালারটা ভালো লেগেছে, বাট আমার হাজব্যান্ড এই কালারটা লাইক করেছে, তো এটাই নিচ্ছি। তো এই তো অনেক সুন্দর সুন্দর সোলারের জিনিস এসেছে। এইগুলো হচ্ছে সব আউটডোরের জিনিস। আর এই সাইডটাতে হচ্ছে ক্লিয়ারেন্সের, সব ক্লিয়ারেন্সের না, যেগুলোতে রেড স্টিকার ওগুলো হচ্ছে ক্লিয়ারেন্সের জিনিস। অনেক সুন্দর সুন্দর বাইরের জিনিস এখন। এই যে এটা হচ্ছে $400, এটা মেটালের। তো এগুলো উইন্টার আসলে এগুলো বাইরে থাকতে পারবে। আর এইদিকে এগুলো সব আউটডোরের টব, সোলার, মাশরুম।
তো আমার ডেকের জন্য আমি দুইটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার বাকেট কিনবো চিন্তা করছিলাম, গত বছরও দুইটা দিয়েছি, কিন্তু রিয়েল ফ্লাওয়ার হলে ডেলি পানি দিতে হয়, আর ডেকটা তো আমরা রেগুলার ইউজ করি সামারে, তখন একটু প্রবলেম হয়। টবে তেমন একটা প্রবলেম হয় না, কিন্তু হ্যাঙ্গিং বাস্কেট থেকে পানি পড়লে সেটা একেবারে ছড়িয়ে যায়। তো যাই হোক, পছন্দ মতো পেয়ে গেছি। আর এইসব দোকানের জিনিস আপনি যখন প্ল্যান করে আসবেন, দেখবেন যে আপনার পছন্দের জিনিসটা আপনি খুঁজে পাবেন না। দোকানে আসলে এমন একটা জিনিস আপনার চোখে পড়ে যাবে, ইউনিক একটা জিনিস, সেটা আপনার ভালো লেগে যাবে। আর আপনি যদি কোনো কিছু কোথাও দেখেন, হয়তো আপনি হোমগুডে গেলেন, কিন্তু দেখবেন যে ওই জিনিসটা আপনি খুঁজে পাবেন না। হোমগুডের জিনিসগুলো কিন্তু লিমিটেড, আপনি যে জিনিসটা এই সপ্তাহে পাবেন সেটা আপনি পরের সপ্তাহে পাবেন না। আমার কাছে হোমগুডের দামটাও অনেক ভালো লাগে তুলনামূলকভাবে অন্য যে হোম ডেকোরেশন স্টোরগুলো আছে, লাইক অ্যাট হোম, ক্রিকল্যান্ড, এই টাইপের দোকানগুলো চাইতে।
অনেক আপুই প্রশ্ন করেন আমার ঘরে যে ডিনার ওয়্যারগুলো আছে গোল্ডেন কালারে, এগুলো আমি কোথা থেকে কিনেছি। তো মোস্টলি এগুলো আমি হোমগুড আর রস থেকে কিনি। এখন কিন্তু প্রায় সব সময় হোমগুডে গোল্ডেন কালারের থালা বাটিগুলো পাওয়া যায়। আর এখন গোল্ডেন ডেকোরেশন অনেক ট্রেন্ডি, তো সব সময় গোল্ডেন ডেকোরেশনগুলো পাওয়া যায়, জাস্ট এক এক সপ্তাহে বা এক এক মাসে এক একটা ডিজাইন পাওয়া যায়। আমার বাসার অনেক কাছেই হোমগুড, তাই আমার প্রায় যাওয়া হয়। সপ্তাহে তো আমার একবার যেতেই হবে, না হলে আমার কাছে ভালো লাগে না। আর নিউ জার্সিতে যেসব আপু আছেন অনেক সময় জিজ্ঞেস করেন যে আমি কোন হোমগুড থেকে শপিং করি, আপনাদের হোমগুডে এত সুন্দর সুন্দর জিনিস নেই। তো যারা আশেপাশে আছেন তাদের জন্য বলছি, আমি মোস্টলি চেরি হিল আর সিনাম্যানসন এই দুইটা হোমগুড থেকে শপিং করি। আর এই দুইটা হোমগুডের কালেকশন অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে।
সিঁড়ির কার্পেট চেঞ্জ করব, তো রেগুলার যে কার্পেটগুলো সিঁড়ির আছে ওগুলো দিব না, ওগুলো অনেক মোটা থাকে, ক্লিন করা ঝামেলা। এই টাইপের খুঁজছিলাম আজকে কয়েকদিন ধরে, তো এই প্যাটার্নটা আমি পছন্দ হয়েছে আর এটা ক্লিন করতে ইজি হবে, তো এই টাইপের নিয়ে নিচ্ছি। এখন দেখা যাক পাওয়া যায় নাকি বাকিগুলা।
পুরো সিঁড়িটা কাভার করতে এরকম তিনটা লাগবে। আর হোমগুডের পরে যে দোকানটা সেটা হচ্ছে রস। কিন্তু রসের সমস্যা হচ্ছে ওদের ডেকোরেশনের স্টাফগুলো হচ্ছে লিমিটেড, মাত্র 2-3টা আইলের ভেতর ওদের হোম ডেকোরেশনের জিনিসগুলো পাওয়া যায়। হোমগুডে যেরকম পুরো হোমগুডের স্টোরটাই হচ্ছে ঘর সাজানোর জিনিস, কার্পেট, আর্টিফিশিয়াল প্ল্যান্ট, ঘর অর্গানাইজ করা জিনিস, এই টাইপের জিনিস দিয়ে। আর রসে যেহেতু সব কিছুই পাওয়া যায়, কাপড় চোপড়, জুতা, ব্যাগ, এই জন্য রসের সিলেকশনগুলো লিমিটেড থাকে, যেহেতু ওদের স্পেসটা ছোট। তারপরেও আপনি যদি রেগুলার যান তাহলে ওখান থেকে আপনি সুন্দর সুন্দর জিনিস পাবেন। আর হোমগুড থেকে রসের দাম কিছুটা কম, অত বেশি না, ধরেন 19-20 এই টাইপের আর কি। তো যে জিনিসটা আমার বেশি প্রয়োজন আমি খুঁজে পাচ্ছি না, ওই টাইপের জিনিসগুলো আমি অ্যামাজন থেকেও কিনি। ঘর সাজানো জিনিস হোক অথবা কাপড় চোপড় হোক, সেটা আমি হাতে ধরে ফিল করে দেখে নিতে পছন্দ করি।
এগুলো আমি অ্যামাজনে দেখেছি এই টাইপের, কিন্তু বাসায় আনলে দেখা যায় যে খুবই দেখতে প্লাস্টিকের মতো লাগে, তো ওই জন্য কেনা হয় না। এটা এই যে একটু দূর থেকে একেবারে রিয়েল ফ্লাওয়ার লাগছে, যদি আপনি কাছে গিয়ে ধরে দেখেন তখন বুঝবেন যে এটা আর্টিফিশিয়াল।
কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি লাইক এবং শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।